হাসপাতাল রোডে নো এন্ট্রি, তা সত্ত্বেও ট্রাফিক জ্যাম কেন মুক্ত হচ্ছে না? রাস্তার পাশে একদিকে পার্কিং, অন্যদিকে ফুটপাতে ব্যবসা, সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ। আমরা এই ছবিটি তুলে ধরছি হুগলির আরামবাগের হাসপাতাল রোডের। এই সমস্যা আজকের নয়, বারবার নিউজ বাংলা দিশায় এই অভিযোগ করেন সাধারণ মানুষ। হাসপাতাল মোড় থেকে তিরোলের দিকে আরামবাগ মেডিকেল কলেজ হসপিটাল যেতে যে রাস্তাটা সব থেকে বেশি ব্যবহার করা হয়, সেখানে সারাক্ষণ ট্রাফিক জ্যাম। বর্তমানে সেই জ্যাম কাটাতে আরামবাগ থানার পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিরোলের দিক থেকে আসা হাসপাতাল মোড় ঢোকার আগে দু চাকা থেকে বড় গাড়ি পর্যন্ত রাস্তাটি নো এন্ট্রি করে দেওয়া হয় থানার পক্ষ থেকে। কিন্তু তাতেও সমস্যা মিটেছে কি না? ফুটপাতের এক পাশে যেমন রয়েছেন ব্যবসায়ীরা, অন্যদিকে পার্কিং জোন। ফুটপাতে থাকা ব্যবসায়ীরা কি বলছেন, পুরসভার যেখানে পার্কিং জোন সেখানে তারা আগে ব্যবসা করতেন, কিন্তু পুরসভা নিয়ে নেওয়ায় এখন রাস্তায় বসে ফুটপাতের ব্যবসা করতে হয়। সরকারে জানাতে গেলে ফুটপাত দখলমুক্ত করার কথা বলা হয়। এবার বিষয়টা হচ্ছে তারা কোথায় যাবেন? তারা বলছেন এই ব্যবসা থেকেই আয় হয়। অন্যদিকে আমাদের চ্যানেলে দর্শক বলছেন প্রশাসনের কাছে অনুরোধ, হসপিটাল যাওয়ার মুখে এত জ্যাম হয়ে যায়, রোগী নিয়ে যেতে অসুবিধা হয়, তাই এই দিকটা প্রশাসন একটু দেখুক। আমরা গোটা বিষয়টাই তুলে ধরলাম। একদিকে পার্কিং সমস্যা, অন্যদিকে যারা ব্যবসা করছেন তাদের সমস্যা, তার থেকেও বড় কথা সাধারণ মানুষের সমস্যা। কারণ হাসপাতাল যে রাস্তা দিয়ে মানুষ যাবে সেখানে এত জ্যাম, মানুষের প্রাণ তো সবার আগে, তাই না? প্রশাসন কি পদক্ষেপ নেয় তা জানার ইচ্ছে রইল আমাদের। তাকিয়ে রইলাম সদর্থক ভূমিকা আপনাদের সামনে তুলে ধরার আশায়। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
হ্যাঁ, প্রচুর জাম থাকে তো।
হুম,
কি দেখেন, কি দেখেন রাস্তাতে?
এটা এমনি হাসপাতাল রোড, তারপরে মেডিকেলে গেছে, এটা ইমার্জেন্সি রোড এমনি। তাছাড়া আমরা ব্যবসা করছি না ওই দিকটাতে ফাঁকা ছিল, এই দিকটা পুরো ফাঁকা, ভালো ভালো লোক যেতে পারতো। এবার ওই দিকটা আমাদের পার্কিং করে দিয়েছে, ওই যে মোটর সাইকেলের গ্যারেজ গ্যারেজ চার চাকা গ্যারেজ। এবার আমরা এই দিকটা ড্রেনের উপরে বসেছি ছোটো করে, আগে ট্রলিতে লাগানো ছিল, এখন ওই পেটিতে লাগিয়ে বে- বে- ব্যবসা করছি। এবারে
দিয়ে জায়গা পাননি?
না, জায়গা পাইনি, ড্রেনের উপরে ব্যবসা করছি। এই তো একটু আগে বৃষ্টি হলো, দেখুন ড্রেন ফ্রেন ডুবে একদম অবস্থা।
তো এমনি জাম থাকে তো।
হ্যাঁ, সবসময় জাম থাকে, এমার্জেন্সি রোড মানে সবসময় জাম থাকে।
সরকার এমনি বলছে যে ফুটপাত দখল মুক্ত করতে, কি বলবেন?
বলবো, আমাদের পার্টি থেকেও সব আধার কার্ড জমা নিয়েছে, যে আধার কার্ড জমা দাও, পরে দেখা যাবে কী করা যায়, এখন কী করবে এখন তো জানিনি। তো জমা নিয়েছে সব।
আপনার নাম?
আমার নাম সেলিম চিস্তি।
কি ব্যবসা করেন?
এই তো ওই পেয়ারা ব্যবসা, এখন আনারস ব্যবসা, আম ব্যবসা, সিজন ব্যবসা করি।
যদি সরিয়ে দেয় কি করবেন?
সেইটা তো সরিয়ে দিলে কী করবো, যে কোনো একটা ব্যবস্থা করতে হবে তো, না করে কী করে খাবো আমরা?
এটা এই এতেই সংসার চলে তো?
হ্যাঁ, এই তো সংসার চলে আমাদের।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা মা বাবা মারা গেছে। এখন ধরতে গেলে মা আমার নিজের ফ্যামিলি, এখন বউ ছেলে মেয়ে এরকম।
এছাড়া আর কোনো ইয়ে নয়?
না, এছাড়া আর কোনো পথ নেই আর।
বাড়ি কোথায়?
আমাদের এখানে এই ছ নম্বর ওয়ার্ড, ব্লক পাড়া।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.